আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পৃথিবীর সকল জায়গায় যখন বিনোদন শেষ হয়ে যায়, তখনই বাংলাদেশে বিনোদন শুরু হয়ে যায়। এনসিপির পাঁচ নেতা যে কক্সবাজার গিয়েছে, সেটা নিয়ে জলগোলা কম হয়নি, এখনো সেটা নিয়ে আলোচনা বন্ধ হয়নি। কেন বন্ধ হয়নি? এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিব তারা এনসিপির এই পাঁচ নেতাকে শোকজ করেছে। সেখানে উল্লেখ আছে, গণ অভ্যুত্থান দিবসের দিন এত গুরুত্বপূর্ণ দিনে কেন তারা কক্সবাজার ভ্রমণে গিয়েছে তার কারণ দর্শানোর জন্য বলা হয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে। এখন আমার কিছু প্রশ্ন আছে। আমার প্রশ্নগুলো হচ্ছে, আক্তার হোসেন এবং নাহিদ ইসলাম কি জানতো না তারা পাঁচজন যে কক্সবাজার যাচ্ছে? আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, তারা কক্সবাজার যাওয়ার জন্য এই পাঁচই আগস্ট কেন সিলেক্ট করলো? চার তারিখও কেন সিলেক্ট করলো না, ছয় তারিখও কেন সিলেক্ট করলো না? এটা কি এই পাঁচজনে ভিডিওতে বা লাইভে এসে ফেসবুক পোস্টে এসে বলেছে? বলেনি। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, নাহিদ ইসলামও ব্যাপারগুলো জানে, ডক্টর সরকারের ভিতরে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা তারাও সকল বিষয় জানে এবং আক্তার হোসেনও জানে যে তারা পাঁচই আগস্ট কক্সবাজার যাচ্ছে, বা এটা পূর্ব পরিকল্পিতভাবে তারা সকলেই মিলে এটা প্ল্যানিং করেছে যে আমরা কারা কারা গণ অভ্যুত্থানের প্রোগ্রামে থাকব যখন ঘোষণাপত্র পাঠ করবে ডক্টর ইউনূস, আর কারা কারা কক্সবাজারে যাবে এবং বিচার হাসের সাথে বলেন ঊর্ধ্বতন কর্মকর্তা বা অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা কারোর সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করবে। কারণ জনগণ ফোকাস থাকবে ঘোষণাপত্র পাঠের দিকে, আর তোমাদের দিকে ফোকাস থাকবে না, তোমরা তোমাদের কাজ সারাই আসতে পারবা। এটাও হতে পারে। যখন এটা নিয়ে বেশি তুমুল আলোচনা হয়ে যাচ্ছে, নিজেদেরকে ক্লিন করার জন্য এই পাঁচজনকে হয়তো শোকজও করা হতে পারে। আর সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে, তাদের উপর নাকি এখন গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে সরকারের নির্দেশে, ডিজিএফআই এবং এনএসআই। আমার কথা হচ্ছে, যাদেরকে আর্মি প্রোটোকল দেয়, বিজিবি প্রোটোকল দেয়, র্যাব প্রোটোকল দেয়, পুলিশ প্রোটোকল দেয়, বউয়ের সাথে ঘুরতে গেল সার্জিসকে পুলিশ প্রোটোকল দেয়, তারা সরকারি দলের থেকেও বেশি বড় দল হয়ে গিয়েছে। তাদেরকে বুঝি এখন ডিজিএফআই এনএসআই নজরদারিতে রেখেছে। ডিজিএফআই এনএসআই এগুলো তো এখন তাদেরই মানুষ, তাদেরই তাদেরই লোক, তাদের কিসের নজরদারিতে রেখেছে?
জনগণকে ওই পাঁচই আগস্টের কক্সবাজার ভ্রমণের বিষয়টা সম্পূর্ণরূপে টেকনিক্যালি ভাবে সরকার আইওয়াশ করছে। সরকার এখন বুঝাতে যাচ্ছে আমরা কোনো কিছুই জানতাম না কেন তারা কক্সবাজারে গিয়েছে, কি জন্য গিয়েছে। এখন জনগণের কাছে এনসিপি বুঝাতে যাচ্ছে আমরা এমন একটি দল, শৃঙ্খলা আমাদের দলের মধ্যে আছে, দলের এত বড় পাঁচ নেতাকে আমরা শোকজ করতে পারি, আমরা জবাবদিহিতার আওতায় আনতে পারি। এক দিলে তারা দুই পাখি মারার চেষ্টা করছে। কিন্তু আমার কথা হচ্ছে দল এটা গঠন হয়েছে তো এখন এখনো এক বছর হয়নি এবং নিবন্ধনও পায়নি, তার আগেই এত বড় পাঁচটা নেতাকে শোকজ করতে হলো। এবং এর আগেও এনসিপির অনেক ঊর্ধ্বতন অনেক নেতাকে শোকজ করেছে বিভিন্ন নারী সংক্রান্ত কার্যকলাপের কারণে। তো এই দল এখনো নিবন্ধন পাওয়ার আগে, এই দল আপনার এক বছর এখনো হয়নি এই দল করেছে যে, তার আগে এত অনৈতিক কার্যকলাপ, এতজনকে শোকজ করা লাগে, এটা তো পৃথিবীর ইতিহাসে বিরল। তাহলে এই দল নিবন্ধন পেলে কি অবস্থা হবে, এক বছর যদি পূর্ণ তখন কি অবস্থা হতে পারে পূরণ হলে, কত অনৈতিক কাজ করতে পারে এই দলের সিনিয়র নেতৃবৃন্দরা। আর ডিজিএফআই এনএসআই তাদের উপর এত নজরদারির কারণ কি? তারা কি কোনো দেশ বিরোধী চক্রান্ত করছে? হ্যাঁ, কোনটা? এটাও কিন্তু একটা কোশ্চেন মার্ক। তা না হলে কি আহামরি ঘটনা ঘটেছে, তারা কক্সবাজার গিয়েছে যে যে প্রত্যেকটা নিউজ চ্যানেলে নিউজ করতে হবে, তারা এখন গোয়েন্দা নজরদারির আওতায়, ডিজিএফআই এনএসআই গোয়েন্দা নজরদারিতে রেখেছে তাদেরকে। অনেক কিছু ধোঁয়াশা রয়ে গিয়েছে, এই ধোঁয়াশা আরেকটা ঘটনা দিয়ে দেখবেন কাটিয়ে দিবে, তখন আর এই গোয়েন্দার ব্যাপারগুলো আসবে না। সারজিস হাসনাতের উপর আরো তিন নেতার উপর নজরদারিতে আছে গোয়েন্দারা, এবং নাহিদ এবং আক্তার হোসেন এনসিপির শীর্ষ দুই নেতা, ওদেরকে শোকজ করেছে। এটাও শুনবেন না যে ওরা শোকজ করার পর কারণ কি দর্শায় দর্শানো হয়েছে, বা এনসিপি এনসিপির আহ্বায়ক এবং আক্তার হোসেনকে কারণ কি দর্শিয়েছে, মানে কি কারণে তারা কক্সবাজার গিয়েছে, এটাও আমরা জানতে পারবো না। কিছুদিন আগে তুষার নারী সংক্রান্ত বিষয়ের কারণে তাকে শোকজ করা হয়েছে, কারণ দর্শানো ব্যাপারে নোটিশ দিয়ে সে কি কারণ দর্শিয়েছে সেটাও কিন্তু আমরা এখনো জানি না। বরং যে নারী রিপোর্ট করেছে তাকে কোণঠাসা করে রাখা হয়েছে, সে এনসিপি থেকে পরদি সরে গিয়েছে, বরং তুষারকে আরো প্রমোট করা হয়েছে। মানে এই দলটা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, যত অনৈতিক কাজ করবা, যত উল্টাপাল্টা কাজ করবা, তোমাদেরকে প্রমোশন দেয়া হবে, আর যারাই ভুক্তভোগী হবে প্রকাশ করবে তাদেরকে সাইড করে দেয়া হবে। আর দেশের মধ্যে সবচেয়ে বড় জুলাই যোদ্ধা কারা? যারা এনসিপি করবে। আর এনসিপি রাজনীতি যারা করবে না তারা জুলাই যোদ্ধাও না, তারা গণ অভ্যুত্থান অংশ গ্রহণ করে নাই, তারা হচ্ছে ফেসিস্টের দোষর, আওয়ামী লীগের দোষর, তারা সফট আওয়ামী লীগের। এখন বাংলাদেশের রাজনীতি চলছে এটা। তাই এসো নবীন দলে দলে এনসিপির পতাকা তলে, তারা এই ধরনের একটা স্লোগানের মাধ্যমে রাজনীতি করতে চেষ্টা করতেছে, আর ট্যাগিং এর রাজনীতি তারা করতে চাচ্ছে। তাদের এখন মূল এজেন্ডাটা কি?
তাদের এখন মূল এজেন্ডা হচ্ছে জনগণকে বিভিন্ন দিকে ডাইভার্ট করে বিভিন্ন দিকে বিজি রেখে তারা বাংলাদেশ থেকে সকল জায়গায় টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে, টাকা হাতিয়ে নিবে এবং মোটামুটি টাকাটা হাতিয়ে নিয়ে সারা বাংলাদেশে একটি অবস্থান ক্রিয়েট করবে। তৃণমূল পর্যায়েও বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটি দিবে। আর বাংলাদেশে যখন নির্বাচন হবে তার কিছুদিন আগে তারা তাদের নিবন্ধন নিবে। এটাই হচ্ছে তাদের মেইন প্ল্যান। আর আরেকটি ব্যাপার আছে, এখনো তো নির্বাচন কমিশনকে ডক্টর ইউনূস আজকে চিঠি পাঠিয়ে দিয়েছে। চিঠি পাঠিয়ে দেওয়ার পর নির্বাচন কমিশন কখন নির্বাচন করবে সেটা উল্লেখ করা আছে। ডক্টর ইউনূস বলেছে আগামী ফেব্রুয়ারি মাসের রোজার আগে নির্বাচন যাতে সংগঠিত হয়। কিন্তু এনসিপির মনে তো এখনো নির্বাচন খুব আর্লি হোক সেটা তো নেই। জামাতও কিন্তু ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছে নির্বাচন এখনো হোক, সেটার পরিস্থিতি তৈরি হয়নি, বা মনে মনে চাচ্ছে নির্বাচন এখনো না হোক। এনসিপি জামাত দেখবেন নির্বাচনে কিছুদিন আগে যে কোনো কিছু একটু ঘটনা বা জলঘোলার পরিস্থিতি তৈরি করতে পারে বাংলাদেশের মধ্যে। সেখানে ডক্টর ইউনূসের সমর্থন থাকবে নাকি ডক্টর ইউনূস চাচ্ছে সেভ এক্সিট বিএনপিকে কোনো রকমের নির্বাচন একটা দিয়ে সরকারে বসিয়ে দিতে। অনেক কাহিনী তাদের মধ্যে চলতেছে। এখন কি হবে, কি হতে পারে সেটা হওয়া ছাড়া বোঝা বড় মুশকিল। কিন্তু খোলা চোখে দেখা যাচ্ছে বাংলাদেশে মোটামুটি নির্বাচন হয়ে যাবে। ডক্টর ইউনূস ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দিয়ে দিবে। আদৌ কি নির্বাচন হবে নাকি এনসিপি আর জামাত ইসলামের কোন একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নির্বাচন বানচাল হয়ে যাবে, বাংলাদেশে কোনো নির্বাচনের পরিস্থিতি থাকবে না? আপনাদের মনে যদি কোনো ধরনের চিন্তা থাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আদৌ কি নির্বাচন হবে নাকি জামাত ইসলাম এবং এনসিপি নির্বাচন বানচাল করে দিবে? ধন্যবাদ সকলকে।